দর্শক, কোটি মানুষকে কাঁদিয়ে গত ডিসেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের আপসহীন নেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার স্মৃতিচারণ এবং তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজকে কিন্তু আহ যেটিকে আঞ্চলিক ভাষায় বলা হয় সিন্নাদিঘি মাদ্রাসা যেটি আছে, সেখানে তারা দোয়া মাহফিলের আয়োজন করেছে। আর কিছুক্ষণের কিছুক্ষণ আগেই এই দোয়া মাহফিল শেষে এবং আমরা একটু বেগম জিয়ার স্মৃতিচারণ সম্পর্কে শুনতে চাই এখানকার ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দের কাছ থেকে। যদি আমরা প্রথমে সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি ওসমান ভাই, আমরা আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
হর দিবে, আমি হর দিব।
আমরা একটু যুবদল নেতা জনির কাছ থেকে একটু শুনতে চাই, একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন গত তিরিশে ডিসেম্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তিনি ছিলেন আকর্ষণ নেত্রী, বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। দীর্ঘ সময় উনি নির্যাতন, নিপীড়ন এবং সকল প্রতিকূলতার মাঝেও রাজনীতিতে উনি হাল ছেড়ে যান নাই, দেশ ছেড়ে যান নাই। উনি বলছে এই দেশে আমার শেষ ঠিকানা, এই দেশের জনগণই আমার অভিভাবক এবং আমি তাদের মাঝে থাকতে চাই এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আল্লাহ তাআলা উনার সেই দোয়া কবুল করেছেন। আমরা উনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ উনাকে জান্নাতবাসী করুক, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা একটু বাটিয়া ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের মিজানের সিনিয়র সহসভাপতি মিজানের কাছ থেকে শুনতে চাই। ধরা লাগবে এভাবে বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাদ আসর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে এখানে মসজিদে মাগফিরাত কামনায়। আপনারাও সবাই দোয়া করবেন, আমরাও চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক জান্নাতবাসী করুন।
আমরা এবার একটু শুনতে চাই
সন্তান ভাই কবেন দুই বলবে
একটু একটু
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং বাটি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য আমরা বাটি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সাথে আজকের এই দোয়ার আয়োজন। আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জান্নাতবাসী করেন, আমরা সকলে তাদের জন্য দোয়া করি এ বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা
বিএনপি নেতা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্রদিঘি মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত আজকের মরহুম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া মাহফিলের উপস্থিতি। আসলে আমাদের এই প্রধানমন্ত্রী যিনি আপসীন নেত্রী ছিলেন খালেদা জিয়া, আসলে ওনার অদ্বিতীয় মনে হয় না আর বাংলাদেশে আসবে কিনা জানি না। আমরা আসলে তার দোয়ার জন্য মাগফিরাত কামনা করি এবং উনি যেন জান্নাত নসিব করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংগঠনিক সম্পাদক নুরজাহান ভাই, নুরজাহান ভাই এক মিনিট বলেন, ওনার লাগে।
আমরা একটু নুরুজ্জামান বিএনপি নেতা একটু শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের বাটইয়া ইউনিয়নের নুরুদ্দিন সাহেবের বাটইয়া মসজিদে আমরা এখানে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া দোয়ার আয়োজন করছি। আমি মনে করি আমার জীবনে আমি বিএনপির জন্মলগ্ন থেকে আমি দল করি, আমার জীবনে আমি এরকম নেত্রী আমার চোখে পড়ে নাই।
আর সময় নিয়ে মারব তো
আর একটা জিনিস হলো কি, আমার মনে হয় তার জানা এত মানুষ হয়েছে, আমি বাংলার বুকে মানুষের দেখি নাই তার কারো যায় না আমাদের এত মানুষ হইতে।
পৃথিবীর ইতিহাসে।
আমি মনে করি বাংলাদেশের এক বিশ একুশ কোটি মানুষ তাকে পছন্দ করে। আমরা সবাই এই দোয়া করি যে ওনাকে বেহেশতবাসী করুক। এ বলি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা একটু শুনতে চাই সাবেক জনপ্রতিনিধি এই ওয়ার্ডের মেম্বার, আমরা একটু শুনতে চাই আপনার কাছে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা বাংলাদেশের মানুষ যেটা যে যেটা হারাইছি, এরকম নেতৃত্ব, এরকম নেত্রী আর পামু কিনা এটাই আমাদের কাছে সন্দেহ। আমরা মনে করি আমাদের মরহুম জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার এই সুনাম অর্জন করতে হলে আমরা আমাদের নেতা তার তারেক রহমানের মাঝে উনার কাছে যে ধৈর্য, তার যে আচরণ বা যেটা আমরা লক্ষ্য করছি, আমি মনে করি আমাদের যে খ্যাত, আমাদের যে দুঃখ, ভবিষ্যৎ উনি এটা জনগণকে এই খুশিটা করতে পারবে। তার মা বাপের ইতিহাস উনি যদি লক্ষ্য করে যদি দেশ পরিচালনা করে, ইনশাল্লাহ আমরা মনে করি আমরা মানুষের কাছে ভালো একটা সুনাম অর্জন করতে পারুম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা একটু বাটিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, তার কাছ থেকে একটু শুনতে চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং বাটি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্তৃক আয়োজিত আজকে মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মিলাদ মাহফিলে উপস্থিত আছেন বাটি ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ এবং আসলে বেগম জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন, তো সংক্ষেপে শুধু আমি দুইটা কথা বলবো। যিনি সারা বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যা এত নির্যাতন নিপীড়নের মাঝেও এক সেকেন্ডের জন্য অন্যায়ের সাথে আপোষ করেনি, তিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এবং বাংলাদেশের ইতিহাসে উনার জানাজায় যে লোক অংশগ্রহণ করেছেন আর এরকম কোনো নেতা নেত্রী জানাজায় হয়নি। তাই আমরা বলবো, আমি একজন দলের কর্মী, নগণ্য কর্মী হিসেবে বলবো যে আমাদের প্রাণের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মোকাম দান করে, আমিন।
আমরা একটু সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি ওসমান ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং বাটইয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আমরা উনার মাগফিরাত কামনা করে আজকে বাটইয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা মিলাদ মাহফিলের আয়োজন করেছি। এই মিলাদ মাহফিলে আমরা ওনার জন্য দোয়া করেছি। আমরা ওনার কথা আজকে এই মিডিয়ার মাধ্যমে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে। এমন এক নেত্রী যার কোনো তিন তিনবারে প্রধানমন্ত্রী হবার পরেও আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো ব্যক্তি তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারে নাই। এমন একটি ব্যক্তি যার পিছে আমরা রাজনীতি করি। আমি মনে করি বাটইয়া ইউনিয়ন সারা বাংলাদেশের মানুষ সার্থক হয়েছে। তিনি এমন এক নেত্রী, তার সুনামে সারা পৃথিবী উজাড় হয়ে গেছে। তার জানাজায় বিভিন্ন রাষ্ট্র থেকে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এসে তার জানাজায় শরিক হয়েছে। এমনকি বাটইয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি বলবো, এই দেশ নেত্রী যেন আমাদের সকলের দোয়ার বিনিময় আল্লাহর কাছে আমরা আরজ করছি, উনাকে যেন আল্লাহ পাক বেহেশতবাসী করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যেমনটি শুনছিলেন, আজকে কিন্তু এই বেগম জিয়ার বিদায়ী আখেরাত কামনা করে এবং যেন বেগম জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে কোমলমতি শিশুদের নিয়ে, শিশু শিক্ষার্থীদের নিয়ে কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করেছে। এটি ছিল এই মাহফিলের সর্বশেষ খবর। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।